আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাত্র 9 টাকা 70 পয়সা, 9 টাকা 70 পয়সা করে আপনারা এই ইটগুলো নিতে পারবেন, মাত্র 9 টাকা 70 পয়সা। এই দেখেন 9 টাকা 70 পয়সা, মাত্র মাত্র 9 টাকা 70 পয়সা, 9 টাকা 70 পয়সা করে আপনারা ইটগুলো নিতে পারবেন। প্রত্যেকটি ইট চমৎকার, মানে দেখার মতো ইট। এই দেখেন, এই যে দেখেন, আমি আপনাদের এখান থেকে দেখাই, এই যে এখান থেকে দেখাই, নিচের থেকে, এই যে মাত্র 9 টাকা 70 পয়সা। এই যে একটা নিচে থেকে নিলাম, একটা উপরে থেকে নিলাম, মাত্র 9 টাকা 70 পয়সা। দেখেন সাউন্ড কোয়ালিটি, লোহার মতো সাউন্ড, লোহা লোহা লোহা। এর চেয়ে চমৎকার এবং ফ্রেশ কোয়ালিটি আপনারা কিন্তু আর কোথাও পাবেন না। ডেলিভারি কিন্তু বন্ধ নাই, দেখেন ডেলিভারি টু ডেলিভারি প্রতিদিন পুরা খোলা কিন্তু ক্লিয়ার। এই পর্যন্ত ওইখানে যা স্টিক ছিল সব মাল ক্লিয়ার। এগুলো সব হচ্ছে অনলাইন, সব অনলাইনে বিক্রি, কোনো অফলাইন নাই। যা মাল যেতেছে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, সব অনলাইনে বিক্রি। যে দেখেন, এই দেখেন একদম সুপার ক্যাটাগরি ইট, আরেকটি নেই। এই দেখেন, দেখেন দর্শক দেখেন, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। এটা কি সেকেন্ড ক্লাস কেউ বলবে? দেখেন এই যে এই সাইডে এক নাম্বার, এই যে এক নাম্বার, মানে এক সাইড এক, এক সাইড দুই, এক সাইড এক, এক সাইড দুই। এই যে এক নাম্বার, এই সাইড এক নাম্বার, এই সাইড দুই নাম্বার, এই যে এক নাম্বার, এই যে এক নাম্বার, দুই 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 দুই, এই যে দুই, এই যে দুই, এই যে দুই, এই যে এক, এই যে এক, এই যে এক, ওই যে এক। কিন্তু স্ট্রাইক লাগানো হয়েছে দুই নম্বর স্ট্রাইকে। এইটগুলো নিতে পারবেন কত বলেন, বলেন কত? মাত্র মাত্র 7 টাকা 20 পয়সা, 7 টাকা 20 পয়সা করে আপনারা এইটগুলো নিতে পারবেন। দর্শক দেখেন, আমি এখান থেকে কিন্তু কোনো বাছাবাছি নাই। এই যে মালগুলা, এই যে মালগুলো, এই মালগুলো কি দুই নাম্বার কেউ বলবে বলেন? এই মালগুলো কি দুই নাম্বার বলবে? মালগুলো হচ্ছে অরিজিনাল 1.5 নাম্বার। এই যে দেখেন, এক এক্সাম্পল হিসেবে বলি, এই যে এক সাইড কিন্তু পুরো একটু ভালো হয়েছে এই জায়গায়, আর এই যে সাইডটা কিন্তু হলুদ দেখতে পাচ্ছেন। তো এক সাইড এক সাইড দুই হওয়ার কারণে কিন্তু এটা 1.5 নাম্বার হয়ে গেছে। অলরেডি আমরা 2 নাম্বার স্টিকে লাগানো হয়েছে। দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন এক নাম্বার, একদম সলিড ফ্রেশ এক নাম্বার, একদম সলিড। এই যে দেখেন এক নাম্বার, এই যে এক নাম্বার। আপনার এটার কোয়ালিটি পুরা, হে কি পরিমাণ ধুলা রে ভাই। ভিডিওটা লাইক করে দেন না ভাই এখনই। এই যে প্রিকেট লোড হচ্ছে, এই যে দেখেন একদম সুপার ফার্স্ট ক্লাস প্রিকেট। এবার দূরে মারলো, দূরে মারলো। দর্শক দেখতে পাচ্ছেন প্রিকেট লোড হচ্ছে। দিমামা একটু দিয়ে দাও, বাড়ি দাও, একটু বাড়ি দাও, পিঠে পিঠে বাড়ি দাও, পিঠে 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 পিঠে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সামনে গিয়ে দেখাচ্ছি। দর্শক দেখেন, ওই যে লোরা বিক্রি করা হচ্ছে মেঘনার উদ্দেশ্যে, যাওয়ার রাস্তা বন্ধ। আমি পিকেট অন স্টিক থেকে দেখাই, ভিতর থেকে দেখাই আপনাদের। এই যে 2 নাম্বার, এটা 2 নাম্বার, মাত্র 7 টাকা 20 পয়সা, 7 টাকা 20 পয়সা প্রতি হাজার, ইয়া সরি 7 টাকা 20 পয়সা প্রতি পিস। এই দেখেন এক সাইডে কিন্তু 1 নাম্বার পুরা, ভিতরে চলে যেতেছে সরাসরি। দেখেন দর্শক সরাসরি ভিতরে এই যে আদলা কিন্তু বাস করা হইতেছে, 2 নাম্বার আদলা, যেটা 2 নাম্বার আদলাটা আলাদা করা হইতেছে, যেটা 1 নাম্বার আলাদা করা হইতেছে। এই যে মাল সরাসরি কিন্তু বের হয়ে যাইতেছে, দেখেন কি চমৎকার ফ্রেশ, একদম সুপার কোয়ালিটি। কাকা বাজান একটু ঘুরান, যাও বাজান যাও। দর্শক দেখেন, এই যে দেখেন ইটগুলো, নিচের ইটগুলা একদম সলিড নাম্বার ইট বের করে দিতেছে, যেটা কিন্তু আপনার পিকেট বের হওয়ার কথাই কিন্তু নাম্বার বের করা হইতেছে, শুধুমাত্র চাহিদার উপরে ডিপেন্ড করে। পোড়া কোয়ালিটি আমাদের ইটগুলো পোড়ানো হয় সম্পূর্ণ ইন্দোনেশিয়ান সুপার সাউথ আফ্রিকা কয়লা দিয়ে, যে কারণে ইটের পোড়া এবং কোয়ালিটি এত সুন্দর এবং এত চমৎকার বের হইতেছে। এই যে দেখেন, ধন্যবাদ। এই যে দেখেন ইটটা, এক ইট লো তোমার, এক ইট হালকা হালকা বাড়ি দাও। দর্শক এই যে কোনো বাসা বেশি ছাড়া কিন্তু ইটগুলো নিয়ে বাড়ি বাড়ি হইতেছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই যে আমি এখান থেকে ইট বের করি, এই যে এটা কিন্তু আমি প্রথম বের করতেছি, দেখেন মহল্লা তো এ হে হে কি দুলারে মালো, দুটো ইট লো, এ দুটো লো, এ দুটো লো, এ দুটো লো, একটু বাড়ি দাও, দাও বাড়ি, দাও বাড়ি দাও। হ্যাঁ এই যে দর্শক একদম সুন্দর সলিড 1 নাম্বার ইট, এই যে দেখতে পাচ্ছেন একদম লোড করে চলে যাচ্ছে সরাসরি গাড়ির ভিতরে, কোনো স্ট্রাইক নাই, সরাসরি গাড়ির ভিতরে। দেখেন একদম সরাসরি গাড়ির ভিতরে চলে যাইতেছে। দেখেন এই যে হচ্ছে গাড়ির, এই এটা ফালা কি রে, এটা কি লইছস? তো বাগিনা লইছে ফালা এটি। দর্শক দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ইটগুলো লোডিং করা হয় একদম সারি সারি। এই যে 2 নাম্বার এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। যারা নাম্বার এবং পিকেটের দামটা জানছেন, ৯৭০০ টাকা নাম্বার এবং পিকেট, 2 নাম্বারটা হচ্ছে ৭২০০ টাকা আপনার গাড়ি ভাড়া ছাড়া। আপনার নিতে হলে চলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ মদনপুরে। আর যদি বাসায় বসে নিতে চান আপনারা ঢাকা নারায়ণগঞ্জ এবং কুমিল্লাতে ফোন দিবেন, ইট চলে যাবে, কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স ছাড়া। এই দেখেন ফোন দিবে ইট চলে যাবে, কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স ছাড়া ফোন দিলে ইট চলে যাবে। শুধুমাত্র ভোটার আইডি কার্ডের ছবি, যে কোনো দুইটা ফোন নাম্বার দিলে আপনার মালগুলো আপনার বাসায় চলে যাবে। 2 নাম্বার সলিড 2 নাম্বার। তো দর্শক আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01951668374। হ্যাঁ, আর ঢাকা নারায়ণগঞ্জ কুমিল্লার বাইরে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনারা গাড়ি নিয়ে আসবেন, আমরা লোডিং ফ্রি করে দিব বড় গাড়ি নিয়ে আসলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।